হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হুম বৃহস্পতিবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা তুলছি। তোমাদের দাদা ভাইয়ের আর কি সন্ধ্যাবেলার দিকে চা টা খেয়ে বলছে কি আমার একটু খিদে খিদে পাচ্ছে। আর কি বলো তো, দুপুরে না খুব অল্প করে ভাত খায় এখন, মানে ওই যে পটির যে সমস্যাটা তার জন্য। হুম তো সমস্যা হচ্ছে বলে তার জন্য তোমাদের দাদাভাই বলছে কি অল্প করেই আর কি মানে ভাত খায় তো, তো সন্ধ্যার দিকে না খিদে পেয়ে যায়, চা খাওয়ার পরেই বলে কি খিদে খিদে পায়, ভাল লাগে না, হ্যাঁ তো কিছু একটা করে দাও ঘরে। তো তার জন্য দেখো আমি আজকে একটুখানি চা গ্যাস ধরিয়ে দিলাম, এখন মানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, চাউমিন আর কি সিদ্ধ বসাবো। হ্যাঁ কী বলো তো, মানে খিদে পায় তাই আমি বললাম বললো কি তাহলে একটু চাউমিনই করে দাও। আর ঘরে কী বলো তো চাউমিনটা ছিল তো অল্প করেই ছিল, বেশি ছিল না, এর আগেও একদিন বানিয়েছিলাম। হুম তো যেটুকু ছিল সেইটুকুই আর কি করে নেবো। আর আলু দিতে বারণ করলো, বললো যে আলুটা দিও না, এমনি প্লেন লঙ্কা দিয়ে তেলের মধ্যে ভেজে দাও চাউমিনটা সিদ্ধ করে, হ্যাঁ আর কিচ্ছু দিতে হবে না। আমি বললাম যে ঠিক আছে। তো আর এদিকে দেখো চাউমিনটাও আর কি সিদ্ধ বসিয়ে দিয়েছি। কী বলো তো, যদি বলো যে চপ সিঙ্গারার কথা যদি বলো, হ্যাঁ কী বলো তো, রোজ রোজ তো আর চপ সিঙ্গারা কিনে এনে খাওয়া তো সম্ভব না। হুম মাঝে সাঝে এক আধ দিন হয় তাও ঠিক আছে। তারপরে দেখো দুপুরবেলা যে বাসনগুলো মেজেছি সেই বাসনগুলো দেখো এখন তুলতে মানে তুলছি। তখন কী বলতো, তখন তুল তুলিনি, জলটা তো ঝ ঝরেনি তার জন্য। আর এখন দেখো বাসনগুলো সব আমি তুলে ফেললাম, থালাগুলো এক জায়গায় করছি, আর ভাতের একটা গামলা ছিল। আর এইদিকে দেখো কমপ্লানের মানে কমপ্লান ঢেলেছিলাম এই কোটোটার মধ্যে, তো এই কোটোটার মধ্যে ঢেলেছিলাম তো তার অন্য আর একটা কোটোতে আবার শেষ হয়ে গেছিলো বলে অন্য আর একটা কোটোতে ঢেলেছি। আর এই কোটোটা না ধুয়ে দিয়েছি, কেন ওটার মধ্যেই যদি আবার কমপ্লান ঢালি তাহলে না কেমন মানে ভেজা ভেজা ভাব, আঠা কেমন একটা হয়ে যায়। তার জন্য মানে একটার মধ্যে ঢেলে দিয়ে যখনই দেখি শেষ হয়ে যায় সাথে সাথে মানে অন্য আর একটা কোটোতে আমি আর একটা কমপ্লানের প্যাকেট ঢেলে নিই। হ্যাঁ আর যদি এটার মধ্যেই ঢালি না ভিজে ভিজে যায়, তখন কেমন নষ্ট নষ্ট কেমন ভালোও লাগে না দেখতে। হ্যাঁ তারপর কী বলো তো, আর এদিকে দেখো চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো চাউমিনটা আমি করে নিয়েছি। হ্যাঁ কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও। আর সন্ধ্যাবেলায় দেখো চাউমিন নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাইকে কতবার ডাকলাম, দেখো ওই পাশে কম্পিউটার নিয়ে বসে রয়েছে, কতবার ডাকছি যে এসে খেয়ে যাও, ঠান্ডা হয়ে যাবে, খিদে পেয়েছে। এদিকে দেখো সাতটা বাজে। আর মেয়েকে বললাম বাবা তুই একটু চাউমিনটা খা, তো ও দেখো চাউমিনটা নিয়ে খাচ্ছে। ও প্রথমে খেতে চাইছিল না, আমি বললাম তুই খা, খিদে আরেকটু পরেই বলবি যে মা খিদে পেয়েছে। তো যাই হোক ওকেও দেখো চাউমিন আর কি দিয়েছি, ও খাচ্ছে দেখো। হ্যাঁ ও বললো যে মা খুবই ভালো হয়েছে চাউমিনটা। হ্যাঁ কী বলো তো, ও ওকে কমপ্লান দিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তো খেয়েছে, খেয়ে টেয়ে তারপরে বলছে কি খিদে, ও একটু পরে বলবে কি মা খিদে পেয়েছে। হ্যাঁ আর এদিকে দেখো বললো কি ভালোই টেস্টি হয়েছে চাউমিনটা। হ্যাঁ আলু ঠালু দিইনি, কোনো কিছু দিইনি। হুম আর দেখো কীরকম করে নাচছে, আবার লাভ সাইন তোমাদেরকে দেখাচ্ছে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই তারপরে বাজারে গেছিলো, হ্যাঁ একটুখানি আমার মুড়ি বিস্কুট আর কি শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আনতেই গেছিলো। আর এদিকে দেখো ওই যে এসে তোমাদের দাদাভাই চেয়ারে বসলো, আর আমি এগুলো বের করছি, বিস্কুট আর দু প্যাকেট মুড়ি আর একটা রিফাইন অয়েল, মানে রিফাইন অয়েলটা আছে এক প্যাকেট, তাও আর এক প্যাকেট এনে রাখলো, বললো যে যদি শেষ হয়ে যায় তা আগে ভাগেই এনে দিই। আর একটা কি এই বিস্কুটটা এনেছে, আর হলো নোনতা বিস্কুট ওটা। আর এটা দেখো একটা টমেটো সস, বললাম যে চাউমিনের সাথে খেতে পারিনি, তো চা একটা মানে টমেটো সসও কিনে নিয়ে এসেছে। আর ছাতা নিয়ে গেছিলো বৃষ্টির জন্য। তারপরে দেখো সন্ধ্যাবেলায় এটা দেখালাম, রাতের বেলায় দেখো আমি চলে এসেছি একদম বাসন মাজতে, কেন বলতো ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের বেলায়। হ্যাঁ তারপরে দেখো বাসনগুলো ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু তখন দেখলাম কি যে কলে জল আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম কি যে আমাকে একটুখানি ক্যামেরাটা ধরে দাও, তাহলে আমি বাসনগুলো বাসনগুলো তো মাজবো, তাহলে একটু ধরে দাও ক্যামেরাটা। তাই তোমাদের দাদাভাই দেখো ক্যামেরাটা একটু ধরে দিল, ফোনটা আর কি ধরে দিল। আর আমি দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। কী বলতো কালকে তো শুক্রবার, হ্যাঁ মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়ো লাগবে, তার জন্য ভাবলাম যে জল আছে তো বাসন কটা মেজেই নিই। হ্যাঁ যদি বলো যে সকালে তো মাজতে পারতে, সকালেও মাজতে পারতাম, কী বলো তো ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে, হ্যাঁ নইলে আর এঁঠো বাসনটা রেখে দেবো, তার জন্য ভাবলাম যে জল যখন আছে, হ্যাঁ অন্যান্য দিন তো থাকে না, না মানে আটটা থেকে আটটা সাড়ে আটটার মধ্যে জল চলে যায়, আজকে মানে এত রাত হয়ে গেছে তাও আর কি জল রয়েছে। তারপরে দেখো খাওয়ার টেবিলের এখানে চলে এসেছি। খাওয়ার টেবিলে দেখো ভাত রয়েছে, ওই যে হাঁড়িতে ছোটো হাঁড়িটা মাজলাম, ওই হাঁড়িটার মধ্যে অল্প মানে গরম ভাত তো তাই ফ্রিজে ঢোকাতে পারলাম না, তো বাটিতে ঢেলে আর কি ঝুড়ি দিয়ে ঢেকে রাখলাম, পরে ঠান্ডা হলে আর কি তোমাদের দাদাভাই আবার মানে একটু দেরি করে শোয় তো তুলে রাখবে। আর এদিকে দেখো গ্যাস ট্যাসও আমি মুছে নিয়েছি, দেখো এখনও জল রয়েছে আমার বাসন মাজার হওয়ার পরেও, তো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, নিয়ে হুম তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। গ্যাস মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। আর এই হাঁড়িটা বিকালে মেজেছিলাম, তো ওখানেই রেখে দিয়েছি। আর এদিকে চলো তারপরে দেখো বাসনগুলো মেজেছি সেগুলো আরেকবার একটু দেখে নাও। এই দেখো জায়গাটা ধুয়েও দিয়েছি। তো চলো এবার লাইট টাইট নিভিয়ে দিই, আর এদিকে দরজাটাও আটকে দিই। হ্যাঁ কী বলো তো এগুলো এই এই কাজটা রাতের বেলায় আমারই আর কি থাকে এই কাজগুলো, আর এগুলো না করে কি করব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেছে মেয়েকে মুখ ধোয়ানোর জন্য, মেয়েকে মেয়েকে মুখ টুক ধুইয়ে, হ্যাঁ আবার দেখো লাইট ধরিয়েছি, কেন ভুলে গেছিলাম যে গ্যাস সিলিন্ডারের ওটা আর কি মানে বন্ধ করেছি কি করিনি রেগুলেটরটা, তার জন্য দেখো আবার ওটা বন্ধ করে দিয়ে আবার দরজা আটকে দিলাম। হুম কেন বলো তো রাতের বেলায় আবার ই ছুঁচো ঢোকে জানো, দরজা যদি না আটকলেও হয় কিন্তু ছুঁচো ঢুকে না খুব জ্বালাতন করে রাতে। আর এদিকে চলো একটুখানি রাতে ঘরের মধ্যে আবার জল নিয়ে রাখলাম, কেন তোমাদের দাদা ভাই মেয়েরও জল খেতে হয় আমাদেরও। আর এদিকে দেখো কটা বাজে, দশটা প্রায় পনেরো বাজে, দেখে নাও। আর এদিকে দেখো মেয়েকে আবার একটুখানি মানে গোপাল ভাঁড় চালিয়ে দিয়েছে। তো চলো এখন চলো এবার গুড নাইট বলে দাও বাবা।
Good night.
গুড নাইট বলো।
Bye bye.
Good night.
Tata, bye bye.
তারপরে দেখো তোমাদের দাদাভাই আর কি মশারিটা টানিয়ে দিয়েছে। হ্যাঁ, তো টাইমটা দেখে নাও। তারপর তোমা ওদেরকে বললাম যে তোমরা গুড নাইট বলে দাও, তখন তো ঝাড়ছিল। আর এদিকে দেখো তো বলেছিলাম না তোমাদের দাদাভাইকে দেখা মানে দেখাবো যে তোমাদের দাদাভাই কী কী ওষুধ খায়। এই দেখো ওষুধ বের করে রেখেছে, সুগারের ওষুধ, তারপরে যে ব্যথা সারানোর যে ওষুধ, তারপরে মানে তিন চার রকম ওষুধ, গ্যাসের ওষুধ। আমি বললাম আমারও ওষুধটা দাও, আমারও একটা ওষুধ চলছে, ওই যে মুখের মধ্যে যে ঘা হয়েছে না কেমন বলছিলাম তোমাকে তোমাদেরকে আগের দিন, তো সেই ঘায়ের জন্য সে ওষুধও রয়েছে। তো চলো এখন দেখো ওষুধটা খেয়ে নিচ্ছি। মেয়েকে বললাম বাবা তুই জল খেয়েছিস? বললো হ্যাঁ খেয়েছে। তো আমাকে আবার একটু জল ঢেলে দিল। আমি বললাম দে আমিও এখন ওষুধটা খেয়ে নিই। তারপরে আর এদিকে দেখো আমিও ওষুধটা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে ওষুধগুলো নিয়ে, যে ওষুধ খাবে। হুম, কেন জল দিয়ে ওই দেখো তোমাদের দাদাভাই সুগারের ওষুধ, তারপরে ব্যথার ওষুধ, তারপরে অ্যান্টিবায়োটিক একটা দিয়েছে, হ্যাঁ দু তিন রকমের ওষুধ, আবার গ্যাসের ওষুধ, দু তিন রকমের ওষুধ তোমাদের দাদাভাই আর কি খাচ্ছে। হ্যাঁ ওই যে বললো সব কটা ওষুধই আমি খেয়েছি। তারপরে দেখো পরের দিন সকালে এখন গুড মর্নিং বলে দিচ্ছি। এখন দেখো কড়াইতে আর কি দেখো ভালোও লাগছে যে রাতের বেলায় কাজগুলো করে রেখেছি বলে না, দেখো এখন তাড়াতাড়ি করে মেয়ের টিফিনটাও আমি করতে পারছি। আর এদিকে দেখো ঘুমের থেকে উঠে হ্যাঁ গেটে জল দিয়ে এসেই আর কি ম্যাগিটা বসিয়ে দিয়েছি মেয়ের টিফিন আর কি হ্যাঁ করার জন্য। মেয়েকে আজকে টিফিনে ম্যাগি দিয়ে দেবো। হ্যাঁ আর এদিকে দেখো আমি মেয়ে মেয়ে এদিকে দেখো ঘুমের থেকে ঘুমের থেকে মানে উঠিয়ে ওকে ব্রাশে কোলগেট দিয়ে দিয়েছি যে তুই ব্রাশটা কর। আর ও দেখো মানে এখনও ব্রাশ করেনি, হাতে নিয়ে বসে বসে আছে। আমি তাই বললাম তাড়াতাড়ি কর। আর তোমাদের দাদাভাই উঠেই বলছে দাও আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। হ্যাঁ আমি বললাম তাহলে দাও। আর তোমাদের দাদাভাই মুখে মাস্ক দিয়ে দিয়েছে, কেন সকাল ওর না ধুলোতে খুব মানে ডাস্ট অ্যালার্জি আছে, তো অ্যালার্জির জন্য ও না খুব পারে না। আর এদিকে দেখো এখন পৌনে সাতটা মতো বাজে। হ্যাঁ উঠেছি অনেক সকালেই, কিন্তু মানে সব গোছাতে গোছাতেই আর কি দেরি হয়েছে। আর এদিকে দেখো গেটে যে জল দিয়েছি সেটা তোমাদেরকে তখন দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। দেখো হুম গেটে জল দিয়ে পুরো এই অবধি ধুয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ঘর তাড়াতাড়ি খেয়ে নে, আমি ইয়ে করব, বই খাতা গোছাবো।
ঝাড়ছে। আর মেয়েকে দেখো হ্যাঁ কমপ্লান আর এদিকে জল আর কি দিয়ে দিয়েছি খেতে।
আজকে রুটিনটাই কি আছে দেখে নিই।
আর এদিকে দেখো আমি চলে গেছি।
শুক্রবার আমরা পড়ি, আমরা লিখি, স্বর্ণলিপি, কার্সিভ রাইটিং আছে, স্টেপ টু ইংলিশ, ছড়াই বিজ্ঞান।
তারপরে দেখো মেয়ের কমপ্লেন আর কি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ তারপরে চলো আমি এখন কি বলো তো মেয়ের বইগুলো তো রাতের বেলা তো গোছাইনি, তো এখন আর কি গুছিয়ে দিচ্ছি। আমি বললাম যে তুই মুখ হাত মুখটা ধুয়ে আয়, কমপ্লেন খেয়ে তো মানে সারা মুখে তো লাগিয়ে রাখিস। হ্যাঁ তো গুছিয়ে আর আর দেখো এতগুলো বইয়ের মাঝে এখন খুঁজে খুঁজে সব বইগুলো আর কি দেখছি আর কি এই গোছাচ্ছি যে কোন বইটা কি। আর এদিকে হোম টাস্কগুলো করেছে নাকি সেটাও আরেকবার আমি কী বলতো ক্রস চেক করে নিই, কী বলতো নইলে না কী বলতো হয়তো ভুলেই গেছি, হয়তো হয়তো কোনো বইটাই করিনি, মানে করানো হয়নি। হ্যাঁ তার জন্য আমি আরেকবার আরেকবার দেখে দেখে নিয়ে হ্যাঁ আর কি সব বইগুলো আর কি গোছাচ্ছি। ওই দেখো বারে বারে আবার
দেখছি যে কোনটা আবার ভুল হলো না কি হলো। তো যাই হোক চলো এবার মেয়ের আর কি বইটা গুছাই। আর তোমাদের দাদাভাই এখন না, বললাম না আমার শরীরটা খারাপ হওয়ার পর থেকে না বেশ মানে সকালবেলায় বেশ কয়েকদিন ঘরও ঝাড় দেয়, কিছু কিছু দিন আর কি রান্নার দিকেও হেল্প করে। মানে কাজের ও যখনই আর কি ও কাজে গেলে তো মানে তখন তো কাজে গেল, কিন্তু এখন আবার আমার হাতে হাতেও বেশ এতে গুছায়। আর দেখো মেয়েও দেখো জামা কাপড় যে কেচেছিলাম কালকে, তো সেই জামা ওর স্কুলের জামাগুলো সেগুলো আর কি নিয়ে আসছে। হ্যাঁ, ওকে এখন রেডি করাবো। তো চলো এখন ওর বইগুলো আমার গোছানো হয়ে গেছে, এখন আর একবার দেখে নিয়ে তারপরে ব্যাগে আর কি ঢুকিয়ে দিচ্ছি। হুম, আর ওকে রেডি করিয়ে দিলে না তারপরে ও ও স্কুলে চলে গেলে তারপরে আস্তে ধীরে আর কি রান্না বা অন্যান্য কাজকর্মগুলোও করা যেতে পারে, করা যায় জানো না। হ্যাঁ, আর এদিকে বলো তো তাড়া থাকে, আর এদিকে দেখো কাঠ পেন্সিল রবার কী নিল না নিল।